অল্প টাকায় ভালো মানের যদি ক্যালসিয়াম খাওয়াইতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো শুরু করা যাক। ফসকাল ডিভি অপশন কোম্পানি ক্যালসিয়ামটি হচ্ছে খুবই দাম কম এবং ভালো মানের। বাজারে দেখতে গেলে অন্যান্য ক্যালসিয়াম 1 লিটার ক্যালসিয়ামের দাম মিনিমাম 500 টাকা। ফসকাল ডিভি হচ্ছে মাত্র 160 টাকা। গরু মোটাতাজাকরণে ক্যালসিয়াম ব্যবহার হয়। আমরা আরিয়াকে বা গাবিকে যেটাই মোটাতাজাকরণ করি না কেন, আমরা অবশ্যই আমাদেরকে ক্যালসিয়াম খাওয়াইতে হবে। তো আমরা কেন যেন মোটাতাজাকরণ ক্যালসিয়াম খাওয়াই না, খালি ইনজেকশন হিসাব করি, ইনজেকশন দিতে হবে না। ক্যালসিয়ামটা হাড় গঠন করে। ক্যালসিয়ামের কি কাজ হয়তো আমরা অনেকেই জানি না। ক্যালসিয়ামটা হাড় গঠন করে, গবাদি প্রাণীর দুধ বৃদ্ধি করে ক্যালসিয়াম, তারপরে শরীর বৃদ্ধিতে সহায়তা করে, তারপরে কীটনাশক ব্যবহার করার পরে সুস্বাস্থ্যের জন্য আমরা ফসকাল ব্যবহার করতে পারবো। তারপরে মিল্ক ফিভার প্রতিরোধে আমরা ক্যালসিয়াম ব্যবহার করতে পারবো। বাড়ন্ত পশুর হাড়ের গঠন মজবুত করতে ব্যবহার করতে পারবো। গর্ভকালীন সময় আমরা ফসকাল ক্যালসিয়ামগুলো ব্যবহার করতে পারবো। কারণ আপনি এটার ডোজ হচ্ছে যে দৈনিক 2টা করে খাওয়াবেন, ঠিক আছে, বড় হোক আর ছোট হোক। অর্থাৎ বোঝা গেল যে একটা প্রাপ্তবয়স্ক গরুকে দৈনিক 2টা করে ফসকাল ডিবি খাওয়াবেন। আপনি একটা না এক মাস খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। অনেকে বলে এটা ডোজ কত দিনের? আচ্ছা, সাধারণত ক্যালসিয়ামের ডোজগুলো হয়ে থাকে 5 থেকে 7 দিনের। প্রত্যেক মাসে আমরা কি সেটা খাওয়াই কি রেগুলার, বা প্রত্যেক মাসে কি ক্যালসিয়াম খাওয়াই না? খাওয়াই না। কি করি, 1 বছর 6 মাস যখন প্রেগনেন্ট হয় তখন খাওয়াই, যখন গরু বিক্রি করবো তখন খাওয়াই, তাছাড়া তো আর ক্যালসিয়াম খাওয়াই না। তো আমি তাদেরকে বলি যে না, আপনি ঠিকই একটা না এক মাস আপনার গরুকে ক্যালসিয়াম খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। অল্প টাকা ভালো মানের ক্যালসিয়াম ফসকাল ডিপি, মাত্র এটা হচ্ছে সম্ভবত মেবি 160 টাকা। আর বাজার অন্যান্য ক্যালসিয়াম যেটা লিকুইড পাওয়া যায়, ঠিক আছে, এগুলো হচ্ছে 500 টাকা লিটার। তো অনেক খরচ বেশি, খামারের জন্য অনেক কস্টিং হবে যদি আমরা ফসকাল ডিবি খাওয়াই। তো আসলে ফসকাল ডিবির কাজ কি সেটা জানতে পারলেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।